এসআই নিয়ে বাংলা পক্ষ কিন্তু এবার সরব হয়েছে এসআই নিয়ে গতকাল নির্বাচন কমিশনের দপ্তরে তারা বাংলা পক্ষ গিয়েছিল ডেপুটার সিন্দিতে তাদের যে দাবিগুলো আমি যেটা শুনলাম দাবিগুলো কিন্তু খুব একদম আমাদের প্রয়োজনীয় দাবি তার মধ্যে দাবিগুলোর মধ্যে কি কি রয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিন্তু সেখানে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চ্যাটার্জি সাংগঠনিক সাধারণ সম্পাদক কৌশিক মাইতি তারা কিন্তু পুরো দাবিপত্র পড়ে শুনিয়েছেন এবং কি কথাবার্তা হয়েছে পুরোটা শুনুন এবং প্রত্যেককে অনুরোধ ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং দাবিগুলোটা শোনার পর আপনি বুঝতে পারবেন যে আমরা যে এত কথাগুলো বলছিলাম সে কথাটা কতটা বাস্তব কতটা সত্যি বাংলা পক্ষের তরফ থেকে আমরা বাংলা পক্ষের প্রতিনিধি দল গেছিলাম নির্বাচন কমিশনের কাছে এই অফিসে প্রতিনিধি দলে ছিল ছিলাম আমি বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় ছিলেন বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক তথা শিশু পরিষদ সদস্য কৌশিক মাইতি ছিলেন বাংলা পক্ষ শিশু পরিষদ সদস্য অরিন্দম চট্টোপাধ্যায় এবং বাংলা কলকাতা জেলা জেলার সম্পাদকেরা আমরা এই তিনটা মূলত দিয়েছিলাম যেটা রিসিভ করা হয়েছে এবং সেটা হচ্ছে আপনার তিনটে স্পষ্ট দাবি এস আই আর কেন্দ্রিক দু হাজার পঁচিশ এস বাংলার ভোটার তালিকায় থাকা বহিরাগত ভুয়ো ভোটার যাদের দুই রাজ্যে ভোটার কার্ড তাদের এসআইআর প্রক্রিয়ায় বাংলার ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে এবং সেই অপরাধীদের নাম ও পশ্চিমবঙ্গে দেখানো ঠিকানা প্রকাশ্যে আনতে হবে দুই ঘটি হিন্দু বাঙালি ঘটি মুসলমান বাঙালি এবং বাংলাদেশ থেকে ধর্মীয় নির্যাতনের কারণে ভারতে আগত উদ্বাস্ত হিন্দু বাঙালির একজনের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া চলবে না তিন ইন্দো নেপাল চুক্তি অপব্যবহার করে ভারত অনুপ্রবেশ করে অবৈধভাবে বাংলার ভোটার লিস্টে তোলা নাম তোলা প্রতিটি ব্যক্তির নাম ও তার সন্তান সন্ততির নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে বিহারের এসআইআর এর অনুরূপ এবার কৌশিক মাইতি বলবেন যে আমাদের যে আলোচনাটা কি হলো তার ভিত্তিতে কথাগুলো প্রথম কথা দুই রাজ্যের ভোটার কার্ড তাদের নাম আমরা প্রকাশে আনতে বলেছিলাম কারণ তারা ক্রিমিনাল দুই জায়গায় ভোটার কার্ড করা হচ্ছে ফৌজদারি অপরাধ বিহারও ভোট দেয় এখানেও ভোট দেয় এটা চলতে পারে না উনি বলছেন নামটা এবং ঠিকানাটা প্রকাশ্যে আনা সম্ভব না কারণ পার্সোনাল ইনফরমেশন আর যদি ক্রিমিনাল জিআরপির বোর্ডে বা থানায় নাম থাকে না থাকে তো নাম তো প্রকাশ করা উচিত যে এই ক্রিমিনাল সতর্ক থাকা উচিত তাহলে পার্সোনাল ইনফরমেশন বলে থানায় তো কোনো ক্রিমিনালের ডিটেলস দিত না এফআইআর কপি পাওয়া যেত না জিআরপি ওখানে ছবি সহ নাম থাকতো না ঠিক কিনা ক্রিমিনালের নাম প্রকাশ করা উচিত তাদের আবার পার্সোনালে কি তাদের আবার পার্সোনাল ইনফরমেশন কি এটা অপরাধ ঠিক আছে আমরা করেই যাব এবং কয়েকটাকে আমরা জেলে পাঠাবো এটা আমরা বলেছি আমরা লেগেই থাকব এবং যারা নেপাল থেকে এসেছে যারা নেপাল থেকে এসেছে কিন্তু তারা বসবাস করতে পারে চাকরি করতে পারে কাজ করতে পারে ভোটার কার্ড বানাতে পারে না কিন্তু ভোটার কার্ড বানিয়ে নিয়েছে সেই ধরার নিয়ম নির্বাচন কমিশন জানে না আমাদের আগে কোন দল এই বিষয়ে কথা বলেনি পুরো হা আমরা বলছি এটা নিয়ে বলুন এটা নিয়ে ভাবুন তারা কি করে তারা কি করে এখানে কার্ড পেল বাতিল করতে হবে তিন নম্বর শান্তনু ঠাকুর মিথ্যে কথা বলছে উদ্বাস্তু হিন্দুদের সিএ অ্যাপ্লিকেশন ফর্ম সিএ যে ডকুমেন্ট সেটা নয় সিএতে নাগরিকত্ব পেয়ে গেছে সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়ে গেছে যেটা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে দশ জন মাত্র পেয়েছে আমরা এটা এক্ষুনি এডিশনাল সিইও ওয়েস্ট বেঙ্গল তার থেকে ডাইরেক্টলি শুনে এলাম কানে দশ জন যারা নাগরিকত্ব পেয়ে গেছে তারা ছাড়া কেউ লাখ লাখ মতুয়া নমসূদ্র উদ্বাস্তু দেশভাগের ভাগের বলিওয়া মানুষের নাম বাদ যাবে তাদের কারণ নাম উঠবে না কোন ডকুমেন্ট দিয়ে কারণ তারা নাম বাদ যাবে দু হাজার ছিল না বলে তারা বাংলাদেশ থেকে এসছে এসআইআর করলেও সেটা গৃহীত হবে না এই জন্যই অ্যাপ্লিকেশন করলেও সেটা গৃহীত হবে না এই জন্যই শান্তনু ঠাকুর ভয় পেয়ে বলছে দু একটা ভোট দিতে পারবে না তারপর ঢুকিয়ে নেওয়া হবে সিএতে যদি নাগরিকত্ব পেত তাহলে এক বছর দশটা হতো বলছে এখানে পশ্চিমবঙ্গ সরকার করতে দেয়নি সিএ অনলাইন এত ক্যাম্প করলো শান্তনু ঠাকুর কেউ পায়নি কেন আসামে তো বিজেপি সরকার তিনজন উদ্বাস্ত বাঙালি নাগরিকত্ব পেয়েছে বারো লাখ হিন্দু বাঙালির নাম বাদ গেছে এনআরসি তে ছ লাখ ডিপোটার মানে আঠেরো লাখ হিন্দু বাঙালি যারা নাগরিকত্ব হীন হয়ে আছে তাদের মাত্র তিনজন পেলো কেন সেখানে তো পশ্চিমবঙ্গ সরকার নেই সেখানে তো তথাগুলি তো মমতাজ বেগম নেই তাহলে হেমন্ত বেগম আটকাচ্ছে না হেমন্ত আইবক আটকাচ্ছে হ্যাঁ তার মানে আসলে সিএ তে নাগরিকত্ব হয় না এটা প্রমাণিত লাখ লাখ মতুয়া উদ্বাস্তু নমসূদ্র দেশভাগের বলি হওয়া মানুষের নাম বাদ যাবে তাদেরকে নাম ঢোকানো যাবে না এটা নির্বাচন কমিশন স্পষ্ট করেছে কারণ সিএতে অ্যাপ্লিকেশন যেটা করবে নাগরিকত্ব সার্টিফিকেট না পেলে সেটা অ্যালাউড নয় তাহলে তো কেউ একজন অ্যাপ্লিকেশন করে দিতে পারে অর্থাৎ সিএ নাগরিকত্ব পেয়েছে এরকম দশজন যারা বাংলাদেশ থেকে এসেছে তারা এসাই এর নাম তুলতে পারবে লাখ লাখ উদ্বাস্তু বাঙালি পারবে না। বিজেপি বাঙালি নাগরিকত্ব দেওয়ার নাম করে দেশভাগের বলি হওয়া মানুষ গুলো নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদেরকে সর্বস্ব করছে প্রদীপ কর আত্মহত্যা করলো ক্ষিতীশ মজুমদার আত্মহত্যা করলো এই লিস্ট আরো বাড়বে অর্থাৎ যাদের ভোট পেয়েছে বিজেপি যাদের উপার বাংলায় দেশ ছেড়ে চলে আসতে হয়েছে বলে যে মাথার মধ্যে মুসলমান বিদ্বেষ আছে সেই বিদ্বেষটা কাজে লাগিয়ে তাদেরকে ভুল পথে চালিত করে তারা ছিল নাগরিক তাদেরকে বেনাগরিক বানিয়ে থেকে নাম চক্রান্ত হচ্ছে ধিক্কার জানাই শুভেন্দু অধিকারী বলেছিল কোটি কোটি বাংলাদেশী নাম বাদ যাবে এই কোটি কোটি মানে ন মতুয়া নমসূদ্র উদ্বাস্তু বাঙালি দেশভাগের যন্ত্রণা নিয়ে যারা এসেছে এদেরকে অবৈধ রোহিঙ্গা বলছে শুভেন্দু অধিকারী এদেরকেই বলছে নির্বাচন কমিশন সেটা স্পষ্ট করে দিল এবং বিহার বাংলা ইউপি বাংলা রাজস্থান বাংলা ওড়িশা বাংলা ঝাড়খন্ড বাংলা যার দু জায়গায় নাম থাকবে তার জীবন আমরা বাস করে দেব এবং এ প্রসঙ্গে একটা কথা বলতে চাই আমাদের আলোচনায় যেটা উঠে এলো বারবার পশ্চিমবঙ্গে তৈরি হওয়া যে কোনো ডকুমেন্টকে একদম জালি বলা হয় এসবের কোনো মানে নেই এসব ফালতু এসব ফালতু যে করা হয় আমরা জানতে পারলাম যে পররাষ্ট্র শ্রীলঙ্কা থেকে যে তামিলরা উদ্বাস্তু হয়ে তামিলনাড়ুতে এসছেন তাদেরকে তামিলনাড়ু সরকার যে কার্ড দিয়েছে সেই কার্ড গৃহীত হয়েছে বলে তারা কিন্তু ইলেকট্রনিক থেকে বাদ করবেন না আজকে বছরের পর বছর ধরে পশ্চিমবঙ্গে তৈরি ডকুমেন্টের কোনো ভ্যালু নেই এই জিনিসটি তৈরি করে যে পশ্চিমবঙ্গের একখানা যে কার্ড এর যে একখানা জনভিত্তি গণ দাবি তোলা যেত সেটাকে সম্পূর্ণ নস্বাদ করে আজকে আমাদের এই ভয়ঙ্কর জায়গায় নিয়ে আসা হয়েছে এই ভয়ঙ্কর জায়গায় নিয়ে আসা হয়েছে এটা যদি থাকতো আপনার একদিন হাসাহাসি করেছে পশ্চিমবঙ্গে বাংলাদেশ বানানোর জন্য কার্ড বানানো হয়েছে এইসব আলোচনা হতো এটা বলে রাখতে চাই এবং শেষে যেটা সেটা হচ্ছে যে যেহেতু বাংলা পক্ষ ডেপুটেশন দিচ্ছে পাহাড় থেকে মোহনা প্রতিটি বাঙালির কথা ভাববো আমরা ওই ঘটি যারা এমন জায়গায় রয়েছে যেখানে বিপর্যয় হয়েছে আপনারা দেখেছেন যে আজকে আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়ি যেটা বলো ঘাটালে যে বন্যা হয় আমরা যখন ত্রাণ করতে এটা কিন্তু ভয়ঙ্কর অবস্থা এই যে গঙ্গা ভাঙন হয় এই এই এইগুলো মানুষগুলোর কি হবে ঠিক আছে আমরা যেটা জানলাম যে এগারোটা যে ডকুমেন্টের তালিকা এর বাইরেও কিছু কাগজ খোঁজা হবে এর হ্যাঁ প্রশাসন খুঁজবে এর বাইরে যদি কাগজ না পাওয়া যায় ইন্ডিভিজুয়াল কেস টু কেস ডিএম এর কাজে রাখবে অর্থাৎ আমাদের চাপ বজায় রাখতে হবে চল আমরা জানি পশ্চিমবঙ্গে এসব ডিএমপিএম পিএম খুব সদয় নয় সবই তাদেরই ঠিক আছে চাপ বজায় রাখতে হবে চা লড়াই বজায় রাখতে হবে জয় বাংলা